গাঁজা গাঁজা দেখুন, সবাই দেখুন, গাঁজা দেখা যাচ্ছে, হাতি হাতি। কতড়ি দেখুন। দেখুন সবাই দেখুন কত গাঁজা, কত মানে জমে গেছে বেশি। তাকায় রয়েছে এদিকে দেখ, খাইলে লাগে। ওই, কি করে মাতিচ্ছে তাই আজকে কি করে এখানে? গাছ দেখ, গাছটা টানে নি, দেখা যাক কি গাছ টানে। মানে কান দোনো মানে বালে বালে কি হিসাবে খাইতেছে, বুঝলেন নি? সবাই দেখুন, দেখতে থাকুন আপনারা, কত গাঁজা দেখা যায় আজকে। দেখতে এই রোডে দিয়ে আইবো, এই দিয়ে স্পষ্ট দেখা দেব। মাতিচ্ছে, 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 ওই আরো ইয়ের। মাতিচ্ছে। ইয়েন দিয়ে আইতে স্পষ্ট দেখা দেবো, রাস্তা দিয়ে আইবো।
কোন রাস্তা?
হ্যাঁ, এই রোডে, রোডে।
ও রোডে, কিন্তু রোডের উপরে।
হ্যাঁ, রোডের উপরে। কথাই কইছে চাই, আস্তে আস্তে। আঙ্গুরে দেখলে আবার নামে দিব। বাচ্চাও আছে মেলা।
ওই গেঞ্জি, গেঞ্জি টুপি ভিতরে বসে হতো না।
এমনি আইতাছে, ওই তো, ওই সামনে, ওই দেখ, ওই সামনে।
ও হ্যাঁ।
আইতাছে এদিকে।
আরে ঘাস কা?
হ্যাঁ, সব খাই এগুনে। দেখুন, গাঁজার ইয়েটা দেখুন, এগুনে যখন একবার আলাপ হইব না, তখন দৌড় মারব। কথা কইছা? না, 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 তুই মাতিচ্ছা, লড়িচ্ছা, লড়লে তো আর হইতো না। আগে স্পষ্ট, লড়লে তো হলাই দেবো, আগে স্পষ্ট আই হোক, বেগুন রে। বেগুন রে স্পষ্ট দেখি রাখ। ওই যে কত বিশাল দেখুন, কত বিশাল গাঁজা। সবাই দেখতে থাকুন। বাচ্চা আছে, অনেকটি বাচ্চা আছে সাথে। দেখুন, দেখুন, চলি যাইতাছে, দেখুন, মানে কিভাবে যাইতাছে দেখুন আপনারা সবাই। এই চান, এই চান, কত বিশাল। দেখুন, মানে গাঁজার অভাব নেই। ও ছোট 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 বাচ্চা দেখেন নি? ছোট ছোট বাচ্চা লগে কয়টা দেখুন, আপনারা সবাই গুনতে থাকুন। আর হেরা কি হিসাবে খানা খাইতেছে দেখুন। বাচ্চা মেলা, ও হিঁচে বড় বড় গুণ আছে দেখতে।
বাচ্চা তিন বের মধ্যে আনো দিছে।
হ্যাঁ, ওই দেখ, ওই হিঁচের গুণ কত বিশাল হইছা। খাইছি না।
ওগুলো তো রাজা।
হ্যাঁ, মানে হিঁচের গুণ, দেখ।
আয় রে শালা।
আস্তে কথা কও। কত বিশাল বিশাল, এগুলো শুনলে দাইব, বুঝছো কথা? আমার গাইজ বন্ধুরা, আপনারা সবাই দেখুন, আপনাদের জন্য আমরা কত রিস্ক নিতেছি, দেখুন। দেখুন, আপনাদেরকে একমাত্র বিনোদন দেওয়ার জন্য। সবাই দেখুন, উড়ি খাইছে, নিচে আরো বিশাল হোক ওই। উড়ি খাইছে রে। ওরে খাইছে, নিচে এগুলো কত বিশাল বিশাল দুইটা।
এগুলো ঠেলি ঠেলি এমনি লই যাইতেছে। দেখুন হিচে এখন দেখুন, এই এখন কত বিশাল বিশাল। এখন মনে হয় আমাদেরকে দেখে ফেলেছে, এখন মানে আবার ব্যাক যাইতেছে রিটার্ন।
ও ছোট বাচ্চা বিয়ালা।
বাচ্চা বিহে জিয়াদা বাচ্চা তাকরাও। দেখুন সবাই গাইস, আমার গাইস, আপনারা সবাই দেখুন, আপনাদের জন্য বিনোদন দেওয়ার জন্য কত রিস্ক নিয়ে নিচ্ছি আমি। দেখুন কত বিশাল, দেখুন আপনাদেরকে খালি বড়গুলো দেখানোর জন্যই আছে। দেখুন দেখুন কত বিশাল দাঁত দেখুন, মানে জিগারে ধরবো হিগার হেডে দিয়ে ঢুকে দিব, বুঝছেন নি? দেখেন কত বিশাল বিশাল দাঁত। করে বড়গুলা কই, বড়গুলা বার হইতেছে না, ওই কারণে আপনাদেরকে দেখাতে পারতেছি না। আপনারা খুবই ধৈর্যবান ভাবে ভিডিওটা দেখুন। ভিডিওটা একটু লং হতে পারে, কিন্তু ধৈর্য হারাবেন না। আপনারা সবাই দেখুন ফার্ম বাগানে দেখুন গাঁদা দেখুন, সব গাছ এরা খাইয়ে ফেলে,
মা ওটা তুমি চোলা আমার মাথা দিয়ে
কি ভাঙ্গিয়ে লাইতেছে মনে হয় যে।
এগুলো একদম প্রয়োজন কাজে থেকে বোম মারলে, হ্যাঁ বোম দিয়েছিলাম কিন্তু
এখন এমন না, কতক্ষণ আগে বগুনটা আমরা দেখি না, তারপরে বগুন আইতে চাই ওই আস্তে আস্তে, হ্যাঁ, তারপরে আমরা ওদেরকে পানিশমেন্ট করব।
বোম ফেলে দিত।
ইগার দাঁত কত বিশাল বিশাল, হ্যাঁ, বড় এটার এ মানে গিয়া বাতি হয়ে গেছে, বড় গিয়া বাতি হয়ে গেছে।
যে রাজা রাজা
কিরে আর বড় আর গুণ কই
ওই বেগুন বাচ্চা কিন্তু খাওয়া
ওমা, এখান থেকে কি ভাঙিয়ে লাইতেছে দেখা যাইতেছে,
তিন একটা জোর মিলে যাই
সাইড গিয়ে সাইডেও গেছে।
ছোট নিয়ে চলে গেছে।
কি করে এখানে? তারা কি আমাদেরকে দেখে ফেলেছে, অ্যাটাক করবে? হাই হাই, কি করবো এখন? কত বিশাল দাঁত দেখেন, দাঁত, তাদের দাঁত দেখে তো অবাক। দেখেন দাঁত দেখেন,
মা হ্যাঁ ওই তো ওই নিয়ে খাইবে
ওই বড় গুণ খাওয়া গেছে আরেক জায়গাত, আরেক জায়গাত।
দুনিয়া জিনিস করবে যে। হ্যাঁ
ভালো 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 ভালো।
গজা গজা
দেখেন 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 তারা কিভাবে মানে আমাদের আবার শুনে যাইতেছে। দেখুন এখন তাদেরকে আজকে পানিশমেন্ট করব।
বেলাকন বেলাকন।
এই যে চলে যাইতেছে দেখেন তারা।